রোদের মধ্যে এই আইল কুবান কার কোলা জীবনে শেষ হয়ে গেল এই আইল কুবাইতে কুবাইতে।
কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো কমলার বাগানে।
ও আঙ্কেল, আঙ্কেল আঙ্কেল তো দেখা যায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার অনেকদিন পর দেখলাম। আঙ্কেল আমি তো শুনছি যে আপনি ঢাকা চাকরি করেন,
হ্যাঁ আমি ঢাকা চাকরি করি না, তুমি কে বলছো তোমাকে? আমি তো ঢাকা থাকি না তো,
তাহলে কই থাকেন আপনি?
আমি তো ইরান গেছিলাম। ইরান যুদ্ধের সময় ইরান গেছিলাম। ইরান আর ইসরায়েল যুদ্ধ হলো না, ওখানে আমাকে নিয়েছিল ভাড়া করে।
হ হ,
আমি তো বৈজ্ঞানিক কর্মকর্তা।
ও
ওই মিসাইল কোম্পানি আছে না, ওই মিসাইল কোম্পানি আমি মিসাইল বানাই, মিসাইল সব ডিরেকশন আমার মাধ্যমে মিসাইল বানানো হয়।
জি জি।
আর তুমি যে মাটির কাজ করতেছো, এরা এই যে কৃষিকাজ, এই কৃষিকাজ কিছু করতে পারবো না তো। সারা জীবন বাবে করছে, দাদাই করছে, তুমি করতেছো, এই মাটির মধ্যে কাজ করে কিছু করতে পারবো না।
করলাম না তোর কাম, করলাম না। বালের মায় কাম করবো, বালের মায় কাম করবো তোর। এই যে গেলাম গা বাচ্চার দিকে, বিদেশ জানাস, বিদেশে পাঠাস না, করা যাস না, বালের মায় করবো কাম, বালের মায়। এই যে গেলাম ভাই, তেরা মুই না,
তাহলে এই কাজ আপনি বাদ দিতে বলেন, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে আপনি কি আপনার ওই জায়গায় কোনো মিসাইল কোনো বানানোর জন্য আমার নিয়ে যেতে পারবেন?
তুমি পারবে এগুলা? তুমি তো আর্টসে পড়ছো, শুনছিলাম মান ইন্টারমিডিয়েট পাস করছো আর্টসের দিকে, হ্যাঁ সায়েন্সের খাই কারবার, পারবে না তুমি?
আপনি শিখাইবেন আমারে?
হ্যাঁ তাহলে ভালো একটা কথা বলছো। আমি আমার ডেমো আছে, একটা মিসাইলের ডেমো আছে, সেখানে তো প্রশিক্ষণ দিতে পারি, প্রশিক্ষণ তোমার নিতে পারি, তবে শর্ত আছে, প্রশিক্ষণ দিতে কিছু টাকা লাগবে তো।
কি শর্ত তাহলে বলেন? টাকা আন দিমু, আন যদি লাগে 1.5 লাখ আর কি কোন যাবো, দিমু টাকা, সমস্যা নাই, হ্যাঁ টাকা দিব।
হ্যাঁ টাকা দিবা, কিন্তু তুমি যদি মিসাইল কাজ শিখাতে যদি ইরান তোমাকে নিতে পারি, ভিসা প্রচুর ভিসা আছে, তাহলে তুমি কিন্তু 5 লাখ টাকা পাতাম, 5 লাখ।
তাহলে আঙ্কেল আমার দিকে একটু লক্ষ্য রাখেন, আমি এই কাজ বাদ দিয়ে, কৃষিকাজ বাদ দিয়ে এই রোদ্রে পড়ে এই কৃষিকাজ করতে পারবো না, তাহলে না পারবো না, অনেক পরিশ্রম হয়।
হ্যাঁ হ্যাঁ কিছু পারবে না? তাহলে আমি যাই, তাহলে তুমি তোমার বাবার সাথে আলাপ পাইরো। আমার এই যে কোচিং সেন্টার করছি আমি, ওই কোচিং সেন্টার তুমি ওই মিসাইল বানানো শিখামু, শিখাই দেবো, তখন তুমি কাজ শিখা তোমাকে বিষয় দিব। ঠিক আছে, তাহলে আমি যাই।
আঙ্কেল তাহলে আপনার সাথে যোগাযোগ করবো কেমনে? বাড়িতে যাবো নাকি?
তুমি আমার ফোন নাম্বারটা আমার যোগাযোগ করো, আমার বাড়িতে বাড়ি ছিল তো, ওখানে আমি ডেমো নিয়ে আসছি, ডেমো আছে, সমস্যা নাই।
আচ্ছা বাড়ি চিনি, সমস্যা নাই আঙ্কেল। আঙ্কেল তাহলে যান, তাহলে ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।
করলাম না কাম। তাকে যে বয়ে থাকবো, তাস খেলবো আজকে দিকে, তাস খেলবো।
এ বাতিজা, এ বাতিজা, হে রাগারাগি করে কে রে?
কেরা চাচাইছেন?
হ্যাঁ হ্যাঁ রে রে চাচা, অনেকদিন পর আসলাম।
আপনি কবে এলেন? না ঢাকা থাকেন?
আরে আমি ঢাকা থাকি, তুই কে বলছে ঢাকা থাকি?
হ্যাঁ, আপনি ঢাকা থাকেন?
কে বলছে ঢাকা থাকি? আমি ঢাকাতে ইরানে মিসাইল কোম্পানিতে চাকরি করি, সাইন্টিফিক মিসাইল কোম্পানিতে আমি সাইন্টিফিক কর্মকর্তা, তো বৈজ্ঞানিক কর্মকর্তা।
ইরান মিশন কোম্পানিতে চাকরি করেন? ও
এ তো রাগারাগি করছো কি? রাগারাগি করো?
আর কয়েন না, বাইতে থেকে কোনো আমি চাকরি মাকরি পাই না, কোনো কিছু না, কাজ কাছে গাছ গাছ করে চড়াই কাজ করতে বলে, চড়ার কাম দেয় না, কি রোদ উঠছে, এই রোদের মধ্যে কাম করান যায়?
ওই চড়াই কাজ করতে বলে। এই মাঠে ঘাটে কাজ করে কি করবা? কিছু করা হবে না, কিছু করা হবে না।
সেটাই তো।
এক কাজ করতে পারো, তুমি আমার সাথে তুমি কি সায়েন্সের নয় আর্টসের?
সায়েন্সের।
ও তুমি সায়েন্সের, তুমি তো ভালো বুঝবা তাহলে, ঠিক আছে।
হ্যাঁ, ডিগ্রি পাস করছি।
ডিগ্রি পাস করছো সায়েন্সেতে, বিএসসি।
হ্যাঁ, কোনো বেচি করছি যে কোনো চাকরি মাকরি পাইছি পাই না।
তাহলে এক কাজ করতে পারো, যেহেতু তোমার তো ও হো তুমি তো পারবে না, তো প্রশিক্ষণ দিতে হবে তোমাকে। আমি মিসাইলের ডেমো আনছি, একটা ডেমো আনছি, তুমি আমার সাথে করতে পারবা?
রিমনছেন?
ওই প্রশিক্ষণ হবো যে মাছ আছে না, ও নাকি।
হ্যাঁ হ্যাঁ, মাছ আছে।